আরে দোস্ত জানোস, আমি একটা মেয়ের লোকে না ফেসবুকে প্রেম করছিলাম, তো তুই আমার সাথে একটু চলস না দোস্ত, আমার খুব একটু ভালো হইব, তুই একটু দুই একটু কথা বার্তা কই আবার একটু সাবাস মিলে দিবি। চল দোস্ত, আস না দোস্ত।
আরে তুমি প্রেম করছো, তুমি তার সঙ্গে যাই থাকা
আরে দোস্ত আমি তো এত কথা কইতে পারি না, তারপর আমার কথা না থাকে থেকে দেখ গিয়ে তুই একটু আস তো দোস্ত, চল চল প্লিজ প্লিজ দোস্ত।
কি বিরক্ত।
আহারে চল তো দোস্ত, আয় আয়।
সে কখন আইবো?
এই যে এখন আইব দোস্ত, এই যে আমি ঠিক আছে। হ্যালো তুমি কোথায়? আইসা বলছো? আচ্ছা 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 আচ্ছা, আমি আইতাছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ওকে।
হ্যালো, তুমি কোথায়? আমি কোথায় আসবো? খাম্বার নিচে? আচ্ছা ঠিক আছে। আরে আরে আরে।
এই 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 ভাই, এই আপনার কি হলো? এই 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 হায় হায় হায়, আরে রে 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 রে, এই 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 আপনার কি হয়েছে? এই
আমি কি দেখলাম, আমি কি দেখলাম, আমার দৌড় দৌড়ের চালান সম্ভব না।
হ্যাঁ কি হয়েছে আপনার? হ্যাঁ আরে কথা বলো, তুমি তার সঙ্গে এতদিন গল্প করলা, সে আইছে কথা না বলে মাথা ঘুরে পড়ে যাও।
এই, এই, আমি কি দেখলাম, এই, আমি আশ্চর্য হয়ে গেলাম।
হ্যাঁ
আমি কেমনে চালাবো? আমি পারবো না, আমি পারবো না, আমি কেমনে চালাবো, আমি পারতাম না।
এই জন্যই ফেসবুকে প্রেম করতে নাই। তুমি আগে তার খবর নেবা না, সে হয়রান হয়ে কত দূর থেকে আসছে, আর তুমি তার সঙ্গে ভালো মতো দু চারটা কথা বলে তাকে বিদায় করো।
হ্যাঁ? আমি কিভাবে কথা বলবো? আমি তো অজ্ঞান হয়ে যাই, আমি অজ্ঞান হয়ে যাই, আমি পারবো না, আমি পারবো না।
হ্যাঁ এ কোন প্রেমিক পাইছি আল্লাহ রে।
আহ আহ
হায় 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 হায়। আপনার যান, আপনার যান, আপনার বাবা মাফ করে দেন, আপনি আপনি যান, আর আমার বন্ধুকে আপনি মাফ করে দেন।
আহ আহ।
যান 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 যান।